বাগবাড়ি সর্বজনীন দুর্গাপুজো কমিটি সগৌরবে 78টি বছর অতিক্রান্ত করেছে। আর এবছর 75 বছর যখন পূর্ণ হয়েছিল, আমরা দেশ বিদেশের শিল্পী গোষ্ঠী এনে এখানে বিরাট অনুষ্ঠানে আয়োজন করেছি। এবারও আমরা 78 বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানের ধারাবাহিকতার আমরা কোনো খামতি করিনি, আমরা তার পরম্পরাগতভাবে অনুষ্ঠান চালিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শকরা এখানে উপস্থিত রয়েছেন, সবাই সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছেন। গ্রামীণ পরিকাঠামোর মধ্যে দাঁড়িয়ে এ ধরনের একটা বর্ণময় অনুষ্ঠান, বিশেষ করে শারদ উৎসবকে ঘিরে আমরা বহুলাংশে কম প্রত্যক্ষ করে থাকি, কিন্তু বাগবাড়ি সর্বজনীন দুর্গাপুজোকে কেন্দ্র করে বৃহত্তর এই অঞ্চলের মানুষ এখানে সমবেত হন এবং আমরা অনুষ্ঠানের ডালি বা পসরা তুলে ধরি। আর এই অনুষ্ঠানকে ঘিরে সমস্ত অঞ্চলের মানুষের একটা উৎসাহ উদ্দীপনা থাকে। দেবী দুর্গার কাছে এই নবমীর পূর্ণ সন্ধ্যায় দাঁড়িয়ে আমরা বাগবাড়ি সর্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে আমরা হৃদয়ের আকুতি নিয়ে দেবী দুর্গার কাছে কামনা করছি যে প্রতিটি মানুষের ঘরে সুখ স্বাচ্ছন্দ্য বয়ে আসুক, সমৃদ্ধি বয়ে আসুক, প্রত্যেকটি মানুষের সুস্বাস্থ্য কামনা করছি এবং প্রত্যেকটা মানুষের জীবন সমৃদ্ধ হোক।
রাত পোহালেই
আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন এই পুজো কমিটির এক অন্যতম পুরোধা ব্যক্তিত্ব, কৃতি শিক্ষক দেবদুলাল দাস মহাশয়। এখানে আরো বিশিষ্টজনেরা আপনারা দেখাতে পারেন, এখানে অতিথিশালায় আমাদের বিশিষ্টজনেরা বসে রয়েছেন। সবাই এই পুজো কমিটির এক একটা মাইলস্টোন বলতে পারেন। সবার সম্মিলিত প্রচেষ্টায় বাগবাড়ি সর্বজনীন দুর্গাপুজো কমিটি এই গ্রামীণ পরিকাঠামোর মধ্যে দাঁড়িয়ে একটা বিগ বাজেটের পুজো। একটা বিশেষত্ব বলে রাখি আপনাদের, ভক্তপ্রাণ মানুষ যারা এখানে আসেন, প্রতিবারই হাজার হাজার মানুষ আছেন। ষষ্ঠীর দিন রাত্রিবেলা থেকে আমরা প্রসাদ বিতরণের আয়োজন করে থাকি এবং সপ্তমী, অষ্টমী এবং নবমী, আজকে নবমীর রাতেও আমরা যে সমস্ত সীমিত দর্শকরা থাকবেন, ভক্তপ্রাণ মানুষ থাকবেন, আয়োজক কমিটির কর্মকর্তা থাকবেন, তাদের হাতেও আমরা প্রসাদ তুলে দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। এই হৃদয়ের আকুতি নিয়ে আমরা এবারও হাজির।
কালকে বিজয়া দশমী, কালকে বিজয়া দশমী, কোন ঘাটে বিসর্জন করবেন?
যদুটিলা বিসর্জন ঘাট এই বৃহত্তর কালীগঞ্জ অঞ্চলের মধ্যে একটা ঐতিহ্যবাহী বিসর্জন ঘাট। আমরা আগামীকাল যদুটিলা বিসর্জন ঘাটে আমরা সমস্ত অঞ্চলের প্রতিমাগুলো যেভাবে নিয়ে যাওয়া হয়, আমরা বাগবাড়ি সর্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকেও সেখানে নিয়ে যাওয়া হবে। এই যদুটিলা বিসর্জন ঘাটে প্রতিমা নিরঞ্জন পর্ব সম্পন্ন হবে। সমস্ত অঞ্চলের যে সমস্ত পুজো কমিটি, বিশেষ করে বারোয়ারি পুজো কমিটির কথা আমি বলছি, এই বারোয়ারি পুজো কমিটির সঙ্গে আমাদের বৈঠক হয়েছে। আমরা বিভিন্ন মণ্ডপে গিয়েছি এবং সবাই আমাদের সাথে সহমত পোষণ করেছেন। আগামীকাল প্রতিমা নিরঞ্জন হবে, যদুটিলা বিসর্জন ঘাটে মেলা হবে, হাজার হাজার দর্শক, হাজার হাজার ভক্তপ্রাণ মানুষের সেখানে মহামিলন হবে।